অর্থনীতির বাস্তব চিত্রের সঙ্গে উচ্চ হারের প্রবৃদ্ধির পরিসংখ্যানের মিল নেই, অথচ অলীক পরিসংখ্যানের ওপর নির্ভর করে মধ্যম আয়ের ফাঁদে আটকে পড়েছে দেশ। অর্থনীতির শ্বেতপত্রের খসড়ায় এমন তথ্য উঠে এসেছে। এই ফাঁদ এড়াতে বিনিয়োগ বৃদ্ধি, মানব সম্পদ উন্নয়ন, কাঠামোগত পরিবর্তনের উপর জোর দিয়েছে বিশ্লেষকেরা।
অর্থনীতির অন্যান্য সূচকের সঙ্গে প্রবৃদ্ধির পরিসংখ্যান মেলে না, এই অভিযোগ অর্থনীতিবিদেরা অনেক দিন ধরেই করে আসছেন। শ্বেতপত্র প্রণয়ন কমিটিও বলছে, ২০১০ থেকে ২০১৯ সাল পর্যন্ত বাংলাদেশে যে উচ্চ প্রবৃদ্ধি হয়েছে তা সঠিক নয়। মাথাপিছু জাতীয় আয় অনুসারে বাংলাদেশ মধ্যম আয়ের দেশে পরিণত হয় ২০১৫ সালে। সে সময় জাতীয় মাথাপিছু আয় $১,০৪৫ ছাড়িয়ে যায়, যা এখন $২,৭৮৪। আর ২০৩১ সালের মধ্যে উচ্চ মধ্যম আয়ের দেশ হওয়ার লক্ষ্য ঠিক করেছিল বিগত আওয়ামী লীগ সরকার। মধ্যম আয়ের ফাঁদ বলতে প্রায় ১,১০০ থেকে $১৩,০০০ মাথাপিছু আয়ের মধ্যে আটকে থাকার ঘটনাকে বোঝানো হয়েছে। নিম্ন আয় থেকে যত তাড়াতাড়ি নিম্ন মধ্যম আয়ে পৌঁছানো যায়, নিম্ন মধ্যম আয় থেকে উচ্চ মাথাপিছু আয়ের সক্ষমতায় তত তাড়াতাড়ি পৌঁছা সম্ভব নয়।
এডুকেশনের যে কোয়ালিটির মান এবং শ্রমের যে দক্ষতা, সেখানে কিন্তু আমরা খুব একটা বিনিয়োগ করিনি, খুব একটা সিরিয়াস অ্যাটেনশনও দেইনি। আর তৃতীয় হচ্ছে আপনার গভর্নেন্সের জবাবদিহিতা, একটা চেক অ্যান্ড ব্যালেন্স থাকতে হবে, তো তাইলেই তো পারফরমেন্স করার একটা তাগিদ থাকবে। সেই জবাবদিহিতার জায়গাগুলোই পুরোপুরি ভেঙে পড়েছে।
শ্বেতপত্র কমিটি বলছে, বাংলাদেশের মাথাপিছু আয় এবং মজুরি কাঠামোকে নিম্ন আয়ের আফ্রিকার দেশগুলোর সঙ্গে তুলনা করা যায়। উচ্চ আয়ের দেশে পৌঁছাতে যে হাইটেক শিল্প প্রয়োজন সেগুলোর কিছুই হয়নি। দেশের রেমিট্যান্স আর পোশাক খাত দিয়ে উচ্চ আয়ের দেশ হওয়া সম্ভব নয়।
আমরা বলছি এসডিজি বাস্তবায়নে গুরুত্ব দিয়ে তথ্য উপাত্তগুলোকে পরিপূর্ণ করা এবং একই সাথে শিক্ষা, স্বাস্থ্য এই সমস্ত খাতে মানব সম্পদের খাতে আমরা যে পিছিয়ে গেছি, বিশেষ করে করোনার পরবর্তীতে, সেই জায়গাগুলোতে গুরুত্ব সহকারে দেখা।
শ্বেতপত্র কমিটি বলছে, পদ্মা সেতুসহ উন্নয়নের মানদণ্ড হিসেবে বড় প্রকল্পকে অগ্রাধিকার দিলেও টেকসই উন্নয়নে বিনিয়োগের গুরুত্বকে পাশ কাটিয়ে গেছে আওয়ামী লীগ সরকার। Touhid Rana, Independent News, Dhaka.